আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আসলে মনটা একটা বেশি ভালো না, কারণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। খুব ভারাক্রান্ত মন নিয়ে আসলে এই ভিডিওটা করা। তো আসলে আমি ওই রকমভাবে খুলে বলতে পারতেছি না, তারপর যতটুকু বলছি দেখবেন অনেকের সাথে মিল আছে, আমার সাথেও রিসেন্টলি এটা হইছে। সো সবাই সতর্ক থাকবেন, আসলে সতর্ক থাকা উচিত, যার যার স্ট্যাটাস মেনটেন করা উচিত। সবার সাথে মিশতে যাবেন না, সবার সাথে চলতে যাবেন না। এটাই হচ্ছে শিক্ষা আর কি। আমি অনেক বড় একটা শিক্ষা পাইছি। সো আসলে আমার এই ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। খারাপ দৃষ্টিতে দেখবেন না, আমি আসলে এটা সাফার করছি, এটার জন্য আমি অনেক অনেক কিছু লুজ করছি। তো সেজন্য আর কি কষ্টটা শেয়ার করা, হয়তো আপনারাও সতর্ক হবেন। কেউ প্লিজ আমাকে ভুল বুঝবেন না, প্লিজ প্লিজ।
আজকে কিন্তু সুন্দরী রে নিয়ে বসছি।
কি অবস্থা সবার? আমি সুন্দরী না?
না দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দরী, কিন্তু আপুরা বলবেন কে সুন্দরী।
না না না, হ্যাপি সুন্দরী।
Khuki কিন্তু অনেক সুন্দরী।
সাদা হইলেই কি সুন্দর?
না, সাদা হইলেই সুন্দর।
আমার চেহারার থেকে তোর চেহারা অনেক সুন্দর।
বাংলাদেশের মানুষের চোখে সাদা হইলেই সুন্দর। কিন্তু আমি
এটা বাংলাদেশি আপুরা অনেক অনেক আপু ভাইয়াদের কাছে আর কি, ফর্সা হইলেই সুন্দর।
না, এটা না, ম্যাক্সিমাম মানুষে বাংলাদেশের মানুষের মেন্টালিটিতে বসে গেছে সাদা মানে সুন্দর।
এই দেশে কালোরার সাথে যে সুন্দর সুন্দর ছেলেরা মেয়েরা ঘুরে, দেখলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর। আমার আমি যখন কাজ করতাম তখন আসতাম, আমি তখন ভাবতাম ছেলেটা মেয়েটার কাছে কি দীক্ষা গেছে।
কালোদের অনেক দাম।
ও মা গো মা, এক তো ঠোঁট, তারপর তারপরে হচ্ছে চুলের স্টাইল, ও আল্লাহ।
এটা তো স্টিল ভাবি, কারণ আমরা তো বাঙালি, কি দেখে আসছে। আচ্ছা যাই হোক, আসলে সুন্দর এই সবকিছু না, মানুষের ভিতরটা হইছে মেইন।
হুম, সবচেয়ে সুন্দর থাকতে হয় মানুষের ভিতর, আমার কাছে মনে হয়।
হ্যাঁ, আর অনেক সময় ভিতর সুন্দর হইলেও কিন্তু প্রবলেম আছে, বিপদে পড়বেন, পদে পদে বিপদে।
হুম, হ্যাঁ, কিছু খারাপ মানুষ তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, খারাপ মানুষ আপনার আশেপাশে ঘুরবে, মিশতে চাইবে।
মানে আপনার, হ্যাঁ, মিশতে যাবে এই কারণে যে আপনার ঘাড়ে পাড়া দিয়ে উঠা উপর উঠতে পারে কিনা, কিন্তু অন্যের ঘাড়ে আপনি পাড়া দিয়ে জীবন উপর উঠতে পারবেন না।
হুম, এরকম অনেক অনেক মানুষ স্টিল ফেস করতেছি, কি যে বিপদে আছি।
<laughs> Khuki এক প্রবলেম ফেস করতেছে। আল্লাহ, খুকির থেকে আমাদের শিক্ষা হয়েছে যে আমি মানে বলা ঠিক না, আপনি ছোট লোকের সাথে কখনো চলবেন না।
হুম,
সে গরিব হোক কিন্তু বড় মনের মানুষ, তাহলে চললেও সমস্যা নাই। কিন্তু
গরিবরা বড় মনের মানুষই থাকে প্রথমে, তোমার সাথে বড় মন দিয়ে মিশবে, তারপরে একদম আঘাতটা করবে,
কিন্তু চলেই, হ্যাঁ, চলেই কোনো কোনো কিছু পাওয়ার জন্য।
স্বার্থের জন্য চলবে।
হুম, মানে আপনার ঘাড়ে পাড়া দিয়ে যেটা উপরের দিকে ওঠার জন্য, কিন্তু এরা তো উপরে উঠতে পারে না।
আসলে এটা বলতে চাইনি, তারপরে অনেক ইদানিং অনেক মানে একটা ইয়ে হইছে। সো আসলে এভাবে আমি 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 বলতে পারবো না, মানে গরিবের সাথে আসলে মিশা উচিত না।
খুকি থেকে আমরা শিখতেছি।
তারা ঠিকই মিশবে, কিন্তু আপনার ক্ষতি করতে একটুও দ্বিধাবোধ করবে না।
হ্যাঁ, পিছনে আপনার ছুরি মারবে।
হ্যাঁ, ছুরি মারবে।
হ্যাঁ, এটা একবারে সত্যি।
সো আসলে স্ট্যাটাস অনুযায়ী চলা উচিত সবার।
যার যার যে স্ট্যাটাস, আপনি ওই স্ট্যাটাসের মানুষের সাথে চলা।
হ্যাঁ, যার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস মেনটেন করা উচিত, আমি মনে করি আর কি।
এটা ঠিক।
আমি এটা আগে বিলিভ করতাম না, বাট ইদানিং আমি শিক্ষা পাইছি, সেজন্য আমিও বলতেছি, হ্যাপিরেও বলতেছি যে স্ট্যাটাস অনুযায়ী চলাফেরা করা উচিত সবার। আল্লাহ চাইলে সবাইকে সমান করতে পারতো, স্ট্যাটাস এগুলো থাকতো না, ঠিক আছে? হয়তো আল্লাহ বুঝে শুনেই দিছে যে কার কোন জায়গায় থাকা দরকার। সো কেউ মাইন্ড করবেন না, আমি বলতে চাইনি, আমি একটা ফেস করছি, আমি বলতে পারতেছি না ভিডিওতে, বাট খুব
কিন্তু খুকি এখনো এটা নিয়ে আসলে অনেক ডিপ্রেশন আছে।
আমি ডিপ্রেসড আসলে এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ, অনেক, মানে জিনিসটা আসলে অনেক খারাপ, মানুষ অনেক বেশি খারাপ, মানুষ আসলে টু ফেস।
আপনি যাকে আদর করবেন, হ্যাঁ, আপনি বসাবেন, তারা ধাক্কা দিবেই আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, টু ফেস, এটা সত্যি। এটা সব মানুষের টু ফেস।
তো আসলে মানুষ মাত্রই এমন, সবাই তো আর সমান না, কিছু ভালো মানুষ তো আছেই। তারপর শিক্ষা, শিক্ষা আপনার পদে পদে শিক্ষা আসবে, শিক্ষার শেষ নেই।
আচ্ছা, তুমি একটা কথা বলো তো, আমি কি তোমার বাসার কাজের মেয়ে?
<laughs> এটাই তো যে আপু কমেন্ট করছে, এটাই সমস্যা। আপুর মেন্টালিটি খারাপ। কাজের মেয়ে হতে যাবে কেন? বোন বোন লন্ডনে যেহেতু আছে নিশ্চয়ই কাজের, আমি কিন্তু চোখ খুলতে পারতেছি না, সরি।
রোদে অনেক রোদ।
হ্যাঁ, অনেক রোদ। সো লন্ডনে যেহেতু সে আসতে পারছে নিজের চেষ্টায়, নিজে স্টুডেন্ট ভিসায় আসছে, তার অবশ্যই এবিলিটি আছে, সে জব করে। আমি তো রাখছি মাত্র, আমার একটা রুম আছে, আর বাচ্চাটা ছোট, রাদিয়া রুফি অনেক বেশি লাইক করে, সেজন্য আমি তাকে, সে তো প্রত্যেক দিনই চলে যেতে চাই, আমি তো খালি আমার বুক ধরপড় করে কখন এটা বলে। আমি তারে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বলছি যে তোর জব শুরু হইলে তখন যাইস, এখন থাক। আমি কি কষ্ট করে রাখতেছি তাকে। আর এই কমেন্টগুলো আসলেই খারাপ। এরকম না, কাজের মানুষ না, আমার বোন, সে বোন কাজের মানুষ হবে কেন?
আর
আমি তো তাকে বেতন দিতেছি না, আর সে কিন্তু ফ্রিও থাকতেছে না, বাসা ভাড়া দেয় না, বাট বাসা ভাড়া দিতে হয় না, আমার জামা বড় লোক আছে।
কিন্তু আমার যে বাসায় আমি থাকি ওই বাসায় ঠিকই আমি ভাড়া দিতেছি।
জ্যোতির বাসায় কিন্তু সে কন্টিনিউ দিতেছে, বাসা ভাড়া দিতেছে, সবকিছু করতেছে।
হ্যাঁ, বাসা ভাড়া দিতেছি।
আমার বাসায় এটা দিতে হয় না, বাট শুভ এনাফ বাজার করে। সে যখন বাইরে যায় তখন আমার জন্য আমের বক্স নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আবার বাজারও করে নিয়ে আসে। সো এটা আসলে আমি লাকি, আমি যেভাবে চলছি ওইভাবেই সবসময় আমরা কম্প্রোমাইজ করে চলি।
তারপরে বোনের কাপড় বোন পরলে কখনো ছোট হয় না, কিন্তু হ্যাঁ
আমরা ছোটবেলা থেকে পড়ি, কারণ আমাদের সবার শরীরের সাইজ এক। ও এখন একটু প্রেগনেন্সির মোটা, এটা পানি শরীরে বুঝাই যায়। কিন্তু আমাদের লাকি, আমি, জুথি, হ্যাপি, আমার বড় যে আপু মারা গেছে, আমরা সবাই সেম সাইজ ছিলাম, সবাই কাপড় পরতাম সবার, সবসময় শেয়ার করতাম।
হ্যাঁ, এটা
ইভেন আমার ভাবি যখন চাচাতো বোন ছিল তখনও আমরা শেয়ার করতাম।
তো
আর আকসার জিনিস আমার মেয়ে ইউজ করতেছে, তার মানে আমার মেয়ে ছোট হয়ে গেছে না।
অবশ্যই না, কেন?
এক বোনেরটা বোনে ইউজ করে।
রুফি যখন হয়েছে, রুফির পাপা এত ড্রেস আনতো, এত ড্রেস আনতো যে সবসময় দুইটা নিয়ে আসতো, ইশফির জন্য, রুফির জন্য। তো রুফির এত ড্রেস ছিল, লাকি তো মানে ড্রেসই কিনতে হইছে না। তো পরে তো আমরা কিনছি ম্যাচিং করে করে। তারপরও বোন বোন আমরা সবসময় মানে আপনের মতোই থাকি, ঠিক আছে?
<chuckles> ওনার ওই মহিলার আসলে মেন্টালিটিতে আমার কাছে মনে হয় ওনার মেন্টালিটি চেঞ্জ করা দরকার।
<laughs> আমরা
আর পাগল না হলে এরকম ভাবে মানুষকে কমেন্ট করে না। উনি রীতিমতো আমাকে হ্যারাসমেন্ট করতেছে সব ব্যাপারে। ওনারা যদি আমি পাইতাম।
এটা উনি ডিস্টার্ব, মানে লাইফ নিয়ে ডিস্টার্ব আর কি।
হুম।
ওনার সাথে তুলনা করলে হবে না সব।
মানে আমার কাছে মনে হইতেছে উনি মনে হয় শুভর কাছে বিয়ে বসতো। মানে শুভরে নিয়ে কথা বললে সমস্যা, আমার মেয়েরে দেখাইলে সমস্যা। আমার কাছে মনে হইতেছে উনি বিয়ে বসতো, নইলে কোনো কিছু একটা শুভর সাথে করতো।
না, এটাই তো। এখন আপুরা যে আপুরা ভিডিওটা দেখবে ওনারা বুঝবে কিন্তু যে যদি সুস্থ মানুষ হইতো, স্বাভাবিক মানুষ হইতো, তাহলে তো একটা মানুষকে নিয়ে এত পরে থাকে না, এত পরে থাকার কিছু নাই।
হুম। হ্যাঁ, সারাক্ষণ আমার লাইফ নিয়ে পড়ে থাকে। কেন রে বাবা, তোমার সমস্যা কোথায়?
এটাই, উনি মেন্টালি ডিস্টার্ব, উনি ডিপ্রেশনে আছে, তো ওনাকে একটা ডাক্তার দেখানো দরকার।
খুকির বাসায় আসেন, ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দিবে খুকি।
হ্যাঁ, আমার বাসায় আসেন, ভালো লাগবে, কিছুদিন থেকে যান, ভালো লাগবে।